আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি, তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব।
দেশের সংস্কার নিয়ে ঐকমত্য না হলেই ক্ষমতা নেবে সেনাবাহিনী, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। বেশ কিছুদিন ধরেই নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ বাড়ছে। কেউ চায় পিআর পদ্ধতিতে নির্বাচন, কেউ চায় দ্বিকক্ষ ভিত্তিক সংসদ। এমন অবস্থায় নির্বাচন নিয়ে বাড়ছে সংকট। senaprodhan বেশ কিছুদিন আগে জানিয়ে দিয়েছিলেন, নিজেদের মধ্যে হানাহানি বাড়লেই গণতন্ত্রের বিপদ।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
প্রায় বছর হচ্ছে ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছে, তবে এই এক বছরে নির্বাচন নিয়ে নেই অগ্রগতি। এমন অবস্থায় বিদায় নিতে পারে ডক্টর ইউনূস। তবে প্রশ্ন হচ্ছে, নির্বাচনের আগে যদি ক্ষমতা ছাড়েন ডক্টর ইউনূস, তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে?